নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ কোনো টোটকা ক্রিয়া বা টোটকা টিপস বা বাস্তু টিপস সম্পর্কিত কোনো ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করছি না। আজ যেটা উপস্থাপন করতে চলেছি বন্ধুরা, শ্রাবণ মাস শেষ হতে চলেছে। আগামী ১২ই অগস্ট হলো শ্রাবণ মাসের অন্তিম মহাসোমবার। এই অন্তিম মহাসোমবারে বাবাকে কোন ফুল এবং কোন শস্য অবশ্যই নিবেদন করবে এবং কি দিয়ে তা নিবেদন করবে সেটাই তোমাদের সামনে আজ আমি তুলে ধরব। তার ফলে তোমাদের জীবনের কি উন্নতি হবে সেটাও তোমাদের জানাবো। তবে কিভাবে করবে, কি উপায় করবে, কেমনভাবেই বা করবে সমস্ত জানানোর আগে তবে চলো বন্ধুরা, তার আগে একটু চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই আমি Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটি দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে, যাতে তারাও শ্রাবণ মাসের এই অন্তিম মহাসোমবার শিবলিঙ্গে মন্দিরে গিয়ে অথবা বাড়ির শিবলিঙ্গে এই প্রক্রিয়ায় পুজো সম্পন্ন করতে পারে। আর যদি তোমাদের বিশেষ করে কিছু জানার থাকে তবে অবশ্যই আমাকে স্পেশাল কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দেবো। তো চলো বন্ধুরা, আর বিশেষ দেরি না করে বলতে থাকি, আসল তথ্যে চলে যায়। বন্ধুরা, আমরা সকলেই জানি শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। এই মাসে দূর দূরান্ত থেকে নগ্ন পায়ে ভক্তরা ছুটে আসে বাবার মাথায় জল ঢালতে। শুধুমাত্র তার একটাই কারণ হলো তাদের মনস্কামনা পূরণ, আর বাবা তাদের সকল মনস্কামনা পূরণও করেন। আমরা জানি মহাদেব অল্প গঙ্গা জল এবং একটি অক্ষত বেলপাতাতেই সন্তুষ্ট। কিন্তু বন্ধুরা, তোমরা কি জানো আগামী ১২ই অগাস্ট অন্তিম মহাসোমবার শ্রাবণের বাবাকে কোন ফুল দিয়ে বিশেষ পুজো করলে এবং কোন শস্য অর্পণ করে বাবার বিশেষ পুজো করলে তোমরা উপকৃত হবে, তোমাদের উপকারে হবে, লাগবে, তোমরা ভালো থাকবে? তো জেনে নাও বন্ধুরা, যদি বাড়িতে করো তাহলে কোনো কথা নেই, শিব মন্দিরে গিয়েও করতে পারো। অনেক মানুষ আছে যারা শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার পালন না করেও অন্তিম যে মহাসোমবার থাকে সেটাও পালন করে থাকে। আবার কোনো কোনো ব্যক্তি বা মহিলা আছেন যারা প্রত্যেকটি সোমবারই উদযাপন করে থাকেন শ্রাবণ মাসে।
তো চলো মন্দিরে গিয়েও এই ক্রিয়াটি সম্পন্ন করতে পারো, অথবা তোমার বাড়িতে যদি প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে তাহলে তো ভালো, বেশ ভালো কথা। যদি প্রতিষ্ঠিত শিবলিঙ্গ না থাকে, যদি নর্মাল শিবলিঙ্গ থাকে, তুমি যেখানে পুজো করো প্রত্যেক দিন বাবার, সেখানেও এই ক্রিয়াটি সম্পন্ন করতে পারো। তার জন্য অবশ্যই তুমি যেখানে বাবাকে বসিয়ে রেখেছো সেইখান থেকে নামিয়ে একটা জল চৌকির ওপর গঙ্গা জল দিয়ে সেই জল চৌকি শুদ্ধ করে তার ওপর একটি সাদা বস্ত্র পাতবে। সেই সাদা বস্ত্রটির ওপর দেবে কয়েকটা ফুলের পাপড়ি। তারপর বাবাকে একটি কাঁসা বা তামার বড় পাত্রের মধ্যে বসাবে, বাবার অভিষেক করবে। বাবার শিবলিঙ্গ যেখানে বসাবে তার সরাসরি বসাবে নন্দী মহারাজকে এবং তার সাথে নাগ এবং তার সাথে বাবার যে ধাতব ত্রিশূল তোমরা রেখেছো সেটিকেও বসাবে। সামনে রাখবে বাবার চিত্রপট। তারপর বাবাকে পঞ্চামৃত অর্থাৎ দুধ, ঘি, দই, মধু আর শর্করা এই পাঁচটি জিনিস পঞ্চামৃত সহযোগে বাবার অভিষেক করবে। তারপর বাবাকে নর্মাল জল দিয়ে অভিষেক করবে। তারপর বাবাকে গঙ্গা জল দিয়ে অভিষেক করবে। গঙ্গা জলের সাথে মেশাবে অল্প একটু ভীমশ্রেণী কর্পূরের গুঁড়ো, অল্প একটু অগুরু আর অল্প একটু সাদা অথবা লাল চন্দন, ঠিক আছে? সেটাকে মিশিয়ে ভালোভাবে বাবার শিবলিঙ্গে, নন্দী মহারাজকে, নাগকে এবং নাগ মহারাজকে এবং ত্রিশূলে সেই জল অর্পণ করবে। জল অর্পণ করার সময় তোমাদের কোনো মন্ত্র স্পেশাল করে কিছু বলার দরকার নেই। একটাই মন্ত্র যেটা সবাই বলতে পারো, সেটা হলো ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে শিবলিঙ্গে এবং প্রত্যেকটি জিনিসে অর্থাৎ নন্দী মহারাজ, নাগ মহারাজ এবং ধাতব ত্রিশূলটিকে জল অভিষেক করবে, জলাভিষেক করবে ওম নমঃ শিবায় মন্ত্র সহযোগে। তারপর এই যে অন্তিম সোমবার শ্রাবণ মাসের আগামী 12ই আগস্ট, সেই দিন 11টা গোটা অক্ষত বেলপাতা 11টি দিতে হবে, ঠিক আছে? গোটা অক্ষত 11টি বেলপাতা সাদা অথবা লাল চন্দন দিয়ে সেই বেলপাতার মসৃণ দিকটি বাবার শিবলিঙ্গে ওম নমঃ শিবায় মন্ত্র সহযোগে চড়াবে। তারপর 11টি দূর্বা ঘাস সাদা অথবা লাল চন্দন দিয়ে শিবলিঙ্গে দেবে। এর ফলে আমাদের জীবনের যা রোগ ব্যাধি আছে, যারা অবিরত রোগের মধ্যে ভুগে চলেছ, রোগ দূর হবে। এটা তুমি কারোর নামেও চড়াতে পারো। তারপর বাবার পছন্দের যে ফুল, সেগুলো হলো আকন্দ ফুল অবশ্যই দেবে, পারলে আকন্দের মালা দেবে, গোটা অক্ষত নীল অপরাজিতা 3টে দেবে। আর বাবার শিবলিঙ্গে অর্পণ করো শ্বেত পদ্ম, অর্থাৎ সাদা পদ্ম। পদ্ম ফুলটিকে ভালো করে ফুটিয়ে তার মধ্যে প্রত্যেকটি পাপড়িতে চেষ্টা করবে অন্ততপক্ষে 11টি পাপড়িতে সাদা অথবা লাল চন্দনের তিলক দেওয়ার, দিয়ে সেই ফুল শিবলিঙ্গে অর্পণ করো। হলো বাবাকে ভোগ হিসেবে অর্পণ করবে যে কোনো সাদা মিষ্টি। বাবা সাদার মিষ্টি ভীষণ পছন্দ করেন। তারপর ফল ভোগ হিসেবে দেওয়ার জন্য হয় 3টে অথবা 5টা অথবা 7টা, মানে বিজোড় সংখ্যায় ফল বাবাকে ভোগ হিসেবে নিবেদন করবে। বাবাকে কিন্তু শ্বেত চন্দন অথবা লাল চন্দন সহযোগে শিবলিঙ্গে অবশ্যই তিলক কেটে দেবে। মন্ত্র প্রত্যেকবারে একটাই থাকবে, সেটা হলো ওম নমঃ শিবায় মন্ত্র। সব কমপ্লিট করার পর বাবাকে কর্পূর সহযোগে একটু আরতি করে নেবে এবং পঞ্চপ্রদীপ প্রজ্বলন করে সাথে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে বাবার আরতি করবে। আরতি করা কমপ্লিট হয়ে গেলে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একবার জপ করবে। শিবলিঙ্গে যেই শস্যটি এই আগামী ১২ই আগস্ট অর্থাৎ অন্তিম মহাসোমবার যেটা অবশ্যই নিবেদন করবে সেটা হলো গম, অক্ষত গম। গমটি যখন অর্পণ করবে দেখবে গমের মধ্যে যেন গমগুলো ভাঙা না থাকে, পোকা না থাকে। গমটি একটু গঙ্গা জলে ভিজিয়ে নেবে, তারপর সেটি সরাসরি শিবলিঙ্গে অর্পণ করবে। এর ফলে কি হবে জানো? যাদের সন্তান হয়নি তাদের সন্তান প্রাপ্তি ঘটবে এবং যাদের সন্তান আছে তাদের সন্তানের মঙ্গল হবে। শারীরিকভাবে সন্তান ভালো থাকবে, মানসিকভাবেও সেই সন্তান ভালো থাকবে। তবে গমটি বাবাকে নিবেদন করার আগে, শিবলিঙ্গে নিবেদন করার আগে অবশ্যই তোমাদেরকে বলবো, গোটা অক্ষত আতপ চাল সামান্য একটু গঙ্গা জলে ভিজিয়ে সেটি বাবার শিবলিঙ্গে অর্পণ করো। এর ফলে বলা হয় শিব বাবার সাথে মা লক্ষ্মীও প্রসন্ন হন, যার ফলে তোমার বাড়িতে কখনো অন্নাভাব অর্থাভাব থাকে না, চিরকাল ধনধান্যে পূর্ণ থাকে তোমার সংসার। শুধুমাত্র ধন থাকলেই হবে না, অর্থাৎ শুধুমাত্র টাকা থাকলেই তোমার জীবন চলে যাবে না।
ধান্যও থাকতে হবে, অর্থাৎ তাই জন্যই আমরা বলি ধনধান্যে। ধান অর্থাৎ শস্য, তাই শস্য না থাকলে আমরা খেয়ে পরে বাঁচতে পারবো না। ধনধান্যে পরিপূর্ণ থাকবে তোমার সংসার। তাহলে বন্ধুরা, আশা করি বুঝতে পারলে। অবশ্যই বাবার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে এই সমস্ত ক্রিয়াটি তুমি সম্পন্ন করবে এবং চেষ্টা করবে যে কোনো সাদা মিষ্টি আগামী ১২ই আগস্ট অন্তিম মহাসোমবার শ্রাবণ মাসের যে কোনো মানুষকে একটু দেবার প্রসাদ হিসেবে, যেটা বাবাকে ভোগে লাগাবে, তারপর সেটা নিজে খাবে। প্রত্যেকটি ভোগের মধ্যে কিন্তু অবশ্যই বেলপাতা সাদা অথবা লাল চন্দন সহযোগে দেবে। তাই বন্ধুরা, আশা করি ভিডিওটি শুনে তোমাদের ভালো লাগলো, জানতে পেরে ভালো লাগলো। অবশ্যই বাবাকে শ্বেত চন্দন সহযোগে পদ্ম ফুল এবং গম অর্পণ করো।